আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি বগুড়া জেলার লক্ষ্মীকোলা গ্রামে, যেটা শেরপুর উপজেলায় অবস্থিত। প্রায় 150 থেকে 200 বিঘা জমি এখানে মরিচ চাষ করা হয় এই লক্ষ্মীকোলা, সেনপাড়া এবং মুরাদপুর এই অঞ্চলে। তো এখানকার বেশিরভাগ কৃষকই আপনার জাত হিসেবে বিজলী গোল্ড 2020 মরিচটাই লাগাইছেন। তো এখানে একজন মানে অতি আগাম হিসেবে বিজলী গোল্ড 2020 লাগাইছেন। তো ওনার জমিতেই আসলে আসা। আসলে বিজলী গোল্ড 2020-র রেজাল্টটা কেমন, সন্ধ্যা লেগে গেছে, আসলে দেখা যাচ্ছে না তেমন, কিন্তু মরিচের গাছে দেখেন অনেক মরিচ, প্রায় গাছে দেখেন একদম নিচের মরিচগুলো, সবগুলো গাছেই প্রায় অনেক মরিচ এবং গাছের কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আগাম হিসেবে। কিন্তু এখন যারা এই বিজলী গোল্ড 2020 লাগাবেন, হ্যাঁ, মরিচটা কিন্তু আরও ভালো হবে। মরিচ কিন্তু মরিচ উঠাইছেন তাই না?
মরিচ উঠাইছি।
কতদিন হচ্ছে?
4 দিন 5 দিন হচ্ছে।
5 দিন হচ্ছে মরিচ উঠাইছে। তারপরেও দেখেন মাশাআল্লাহ গাছে কিন্তু অসংখ্য মরিচ এবং মরিচের সাইজটাও কিন্তু মাশাআল্লাহ দেখেন, এটা একদম জালি মরিচ, আরও কিন্তু এর চেয়ে আরও বেশি বড় লম্বা হবে এবং কালারটাও দেখতে পাচ্ছেন গাঢ় সবুজ, একেবারে কালো না, মোটামুটি বাজারে যেটা প্রচলিত ভালো চাহিদা সেই মরিচটাই কিন্তু এটা। তো দেখেন গাছগুলোও দেখেন, এই তাপমাত্রায় কিন্তু মরিচের গাছ টিকে থাকা খুব কঠিন। এই তারপরও বৃষ্টি তো লেগেই আছে প্রায় এক মাস হলে, তো তারপরেও কিন্তু গাছগুলো টিকে আছে মাশাআল্লাহ যতটুকুই আছে। তো আপনারা জাত হিসেবে এই মৌসুমে বিজলী গোল্ড 2020টা বেছে নিতে পারেন। বাংলাদেশের যারা কৃষক আছেন দেখেন মাশাআল্লাহ। তো ভাই আতিকুল ভাই, আপনাদের এখানে তো অনেকেই অনেক জাতি করেছেন, তো এখানে এই আপনি কেন বিজলী গোল্ড 2020 করলেন?
হ্যাঁ
আর আপনার কি মনে হয় যে অন্যান্য জাতের তুলনায় মোটামুটি যা আছে
হ্যাঁ, এটা অনেক ধরন বেশি, ফলনও বেশি,
ধরন বেশি এবং গাছের কোয়ালিটিটা কেমন দেখছেন?
গাছের কোয়ালিটি ভালোই।
আসলে ভালো না?
হ্যাঁ ভালো
তাহলে এই জাত যারা করছে এবং সঠিক যত্ন যারা করছে তারা তো মোটামুটি আশা করা যায় লাভবান হবে।
অবশ্যই।
আপনি এই জমি থেকে মরিচ উঠাইছেন কতটুকু?
20 কেজি উঠাচ্ছি খালি গোড়ার মরিচ, গোড়ার মরিচ 3350 টাকা বিক্রি করছি,
শুধু গোড়ার মরিচ কত টাকা করে বিক্রি করছেন? কত করে মনে হলো?
6700 টাকা মণ।
6700। তো মরিচের বাজার কিন্তু আরও উঠবে, কারণ কি আপনার বাংলাদেশের কুমিল্লা বলেন, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, তারপরে আপনার হবিগঞ্জ, এই জেলাগুলো কিন্তু একদম একদম পানির নিচে তলিয়ে গেছে।
লক্ষ্মীপুর। হ্যাঁ
এরা কিন্তু মরিচ চাষ করে, আমার কাছ থেকে অনেকেই চারা নেয়, বীজ নেয়। তো এদের অবস্থা কিন্তু খুবই খারাপ। সেই তুলনায় ধরেন মরিচের উৎপাদনটা অবশ্যই কম হবে। শুধু মরিচ না, যে কোনো ফসলে কিন্তু উৎপাদন কিন্তু অনেকটাই কমে যাবে।
সেক্ষেত্রে এগুলো কিন্তু বাজারে ব্যাপক চাহিদা সৃষ্টি হবে, কারণ বাজারে কিন্তু আমদানি কম হলে আপনার দাম কিন্তু বেড়ে যায়, আর যখনই আমদানি বেশি হয় দাম কমে যায়। তো এবার কিন্তু আমদানি খুব বেশি হবে না, কারণ বুঝতেই পারছেন সবাই যে বন্যাতে পুরো অঞ্চলে কিন্তু ডুবে গেছে। তো আমি যারা মরিচ চাষ করেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা নিঃসন্দেহে মরিচ চাষ করতে পারেন, কারণ এই সময় যদি চাষ করেন আশা করা যায় আপনারা ভালো লাভবান হতে পারবেন। আর গাছও কিন্তু এই সময় নষ্ট কম হবে, কারণ আবহাওয়াটা চেঞ্জ হচ্ছে, আপনার বৃষ্টিপাতও মোটামুটি কিন্তু অনেকটাই কমে গেছে, হ্যাঁ পরিবর্তন হচ্ছে, ঠান্ডাও মানে যে তাপ ছিল আগে সেই তাপটাও অনেক কমে গেছে। তো আর এখন আপনার ওই যে ঢলে পড়ার যে রোগটা, তারপরে ওই আপনার কুকড়া মানে পাতা কুকড়ানো রোগটা, এটা কিন্তু এই যে ভাইরাস, যেটা তাপমাত্রাজনিত কারণে ভাইরাসের সৃষ্টি হয়, এটাও কিন্তু অনেকটাই আপনার জমিতে থাকবে না। তো আমি কৃষকদের বলবো আপনারা জাত হিসেবে বিজলী গোল্ড 2020 এটা আপনারা নিঃসন্দেহে ভালো একটা জাত লাগাতে পারেন। তাছাড়া অন্যান্য জাতগুলো আছে এখন মোটামুটি যে কোনো মরিচ চাষ করলেই কিন্তু আপনারা লাভবান হতে পারবেন, কারণ এই সময় মরিচ চাষের উপযুক্তই সময় আসলে এটা। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।